ক্ষমতার অপব্যবহার করে নেপাল দলতে নিয়ে আসতেছে।
যে আমাদের ওই সম্পদ চল্লিশ বছর ধরে ওই জায়গা আছে, আর আমরা এটাই ধাম করে একটা লিডার এসে উচ্ছেদ করে নিয়ে যাবে, এটা আমরা কিভাবে মানে নেই? আর এটা
কিন্তু আজকে এই বিল্ডিংয়ের আশায় এরা ষড়যন্ত্র করে অন্তরে লেবালতলিতে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে। কিন্তু
কদমতলী ভূমি অফিস উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠা করা হয়। সেখান থেকে আজ পর্যন্ত একটা ভাঙ্গা কুঠিরের মতো অফিস ছিল, সরকারিভাবে ছোট একটা অফিস করে দেওয়া হয়েছে। ভূমি অফিস সম্প্রসারণের জন্য নতুন একটা প্রকল্প আসছে, যেখানে একশো বিশ ফুট বাই আশি ফুটের একটা বিল্ডিং হবে। বিল্ডিংটা দুই তলা হবে। এইটার লোভ সামলাতে না পারে আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাবু সরকার বাবু মিয়া নেপালতলী আনার জন্য সমস্ত চেষ্টা করছে। আমরা এই চেষ্টা ব্যর্থ করে দেব। নেপালতলী ইউনিয়ন মধ্যবর্তী স্থানের অফিস, এটা ইউনিয়নের এক পাশে কখনো যাবে না। যেখানে নেওয়ার জন্য চেষ্টা করতেছে সেখানে বাদ বাকি দুর্গাটি ইউনিয়নের জায়গা, নেপালতলী জায়গা নয়। কদমতলী এমন একটি জায়গা, যে জায়গায় একটা হাই স্কুল আছে, যেখানে হাজার থেকে বারোশো ছাত্রছাত্রী, একটা সরকারি প্রাইমারি স্কুল আছে, একটা মাদ্রাসা আছে, কেন্দ্র ঈদগাহ মাঠ আছে, মন্দির আছে, বোর্ড অফিস আছে, পোস্ট অফিস আছে, মুক্তিযোদ্ধা অফিস আছে। এত কিছু থাকার পরেও একটা জঙ্গলের মধ্যে এই অফিস যাবে না, যাবে না। সংগ্রামী বন্ধুরা, আমরা চাই এই সংবাদ প্রধান উপদেষ্টার মধ্যে পৌঁছে দেয়। আমরা পাঁচই আগস্টে ফ্যাসিস্টকে বিদায় করছি, আর কোন ফ্যাসিস্টকে বাংলাদেশে দেখতে চাই না। কেন বৈষম্য? সতেরো হাজার মানুষের সাথে কেন প্রতারণা? আমাদের বিল্ডিং দেওয়ার পরেও কেন তারা এরকম আমাদেরকে দিচ্ছে না? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না।
আমাদের সমস্যাটা হলো উনিশশো তিরাশি সালে কদমতলিতে ইউনিয়ন ভূমি অফিস ছিল, এখন পর্যন্ত চলমান। এইবার এই এই ভূমি অফিসটাকে যে কোনোভাবে ক্ষমতার অপব্যবহার করে নেপাল দলতে নিয়ে আসতেছে। এরই প্রতিবাদে আমরা আজকে কদমতলি, জাথলিদা, বুরুজ, শালুকগাড়ি, নেপাল, ওই ধনিরচর, সুগানপুকুর, চক্রাধিকা এই লোকগুলো আমরা মানববন্ধন করতেছি। আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করার চেষ্টা করতেছি। এই।
ডাক্তার ইউনূস স্যারের কাছে আমাদের একটাই আবেদন যে আমাদের ওই সম্পদ চল্লিশ বছর ধরে ওই জায়গা আছে, আর আমরা এটাই ধাম করে একটা লিডার এসে উচ্ছেদ করে নিয়ে যাবে, এটা আমরা কিভাবে মানে নেই? আর এটা আমরা ভূমি অফিস চাই, এর জন্য আমাদের কি করতে হবে সেটাই আমরা করব।
তার জন্য আমার যে কোনো বিনিময়ে হোক ডাক্তার ইউনূস স্যারের কাছে আমরা ভূমি অফিস এটা চাই, বর্তমান সরকারের কাছে আমরা এটা চাই, এটা আমাদের আবেদন।
আমাদের এই কদমতলিতে চল্লিশ বছর ধরে আমাদের এই অত্র এলাকার লোকজন এই ভূমিহীন অফিস থেকে সেবা নিচ্ছে, কিন্তু আজকে এই বিল্ডিংয়ের আশায় এরা ষড়যন্ত্র করে অন্তরে লেবালতলিতে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আমরা কোনোতেই কোনো ইয়েতেই আমরা এই চেষ্টা কোনো রকম সাড়া দিতে পারবো না। আমরা চাই যে আমরা কদমতলিবাসীদের সেবা যত্ন করার জন্য আমরা কদমতলিতে ভূমি অফিসটা দেখতে চাই।
এবং কদমতলী এমন একটা কেন্দ্রীয় জায়গা, সেখানে সরকারি মাদ্রাসা, প্রাইমারি স্কুল, হাই স্কুল, পশুপালন অফিস এবং গাবতলী থানার মধ্যে সর্বশ্রেষ্ঠ কদমতলী হাট নাগে। সেখানে এখানে একটা প্রতিষ্ঠান আমরা হয়নি দেখেছি, কিছু মানুষ স্বতন্ত্র মূল্যে নেপালতলী একে একে নদীর ধারে দিতে চাচ্ছে। আমরা আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, এই ভূমি অফিসটা যেন কদমতলেই থাকে।
হ্যাঁ, ওইটা অনুযায়ী তো আপনার বন্ধ হয়ে আছে, এখন আবার সমস্যা কি?
ওনারা ওখানে করার জন্য সমস্ত কিছু কার্যক্রম চালাচ্ছে, জায়গা টাগা বের করছে।
না না, এটা তো আমরা ওখানে তো করি নাই।